আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান আয়শা এন্টারপ্রাইজ থেকে আপনাদের আবারও একটি আমাদের নতুন প্রজেক্টের কার্যক্রমের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতেছি। বাংলাদেশের ইতিমধ্যে আমরা অনেকগুলো প্রজেক্ট হাতে নিয়েছি এবং কার্যক্রম চলমান। আপনারা তারই ধারাবাহিকতায় যে ভিডিওটা দেখতেছেন, এই শেডটা হচ্ছে আপনার ফেনীতে। আমরা এখানে পাঁচ হাজার লেয়ার মুরগির সেমি অটোমেটিক লেয়ার কেস বসাচ্ছি। এটা দুই লাইনে বসবে, পাঁচ হাজার সেমি অটোমেটিক লেয়ার কেস। আমরা ইতিমধ্যে আরও অনেকগুলো প্রজেক্ট করছি। আপনাদেরকে আরেকটা অনুরোধ করব যে আপনারা পোলট্রি শিল্পের আইডিয়া পেজ ছাড়া অন্য কোনো পেজে আমাদের এইসব ভিডিও দেখলে এটা ফেক, এবং অন্য কোনো ফ্যাক্টরির নাম প্রচারণা করলে এটা মনে করবেন যে ফেক ভিডিও, এবং তারা আপনাদের সাথে প্রতারণা করার জন্য এইসব ভিডিওগুলো আমাদের তৈরিকৃত প্রজেক্টের ভিডিও তৈরি করে তারা অন্য জায়গার নাম প্রচার করতেছে এবং অন্য জায়গার ঠিকানা দিয়ে তারা চালাচ্ছে। তো তা আর একটা কথা হচ্ছে যে প্রিয় খামারি ভাইরা, আপনারা আমরা বাংলাদেশের পোলট্রি শিল্পকে আরও উন্নত এবং ডেভেলপ করার জন্য আমরা সেমি অটোমেটিক এবং ফুল অটোমেটিক লেয়ার কেস প্রস্তুতের সম্পূর্ণ কার্যক্রম আমরা হাতে নিয়েছি। বাংলাদেশের ভিতরে যারা সেমি অটোমেটিক এবং full automatic full automatic layer cage করতে গেলে মিনিমাম আপনাকে দশ হাজার মুরগির করতে হবে। আর সেমি অটোমেটিক আপনি পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার বিভিন্ন ঘরের ক্যাপাসিটি অনুযায়ী করতে পারবেন। সেমি অটোমেটিক বা ফুল অটোমেটিক লেয়ার কেস বসা বসাইতে হলে আপনাদেরকে ফ্লোরটাকে সমানভাবে প্রস্তুত করতে হবে। আপনারা চাইলে ফুল কন্ট্রোল হাউস করতে পারেন এবং সেমি কন্ট্রোল হাউসও করতে পারেন। তবে ফুল অটোমেটিক বা semi automatic H type layer cage বসালে এখানে আপনাকে অবশ্যই এক্সস্ট ফ্যানের ব্যবহার রাখতে হবে। এক্সস্ট ফ্যান থাকলে সবচাইতে ভালো হবে। বিস্তারিত তথ্য পরামর্শের জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।